রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। ইংরেজিতে যখন মাস গণনা হয় তখন দেখবেন কিছু কিছু দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়, ঠিক কিনা? যেমন ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, এই সমস্ত বিশেষ বিশেষ দিনগুলা রাষ্ট্রীয়ভাবে মর্যাদার সহিত পালিত হয়। কথা কোন ঠিক কিনা? তো আরবি বারো মাসের মধ্যেও কিছু কিছু রাতকে, কিছু কিছু মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দিয়েছেন। এই সম্মানিত মাসের মধ্যে বর্তমানে আমাদের কাছে একটা মাস অতিবাহিত হচ্ছে। অনেক মুসলমানের সন্তান এই মাসের নামটা জানে না, কিন্তু একটা মুসলমানের ছেলেকে যদি জিজ্ঞেস করেন, ভাই তুমি বলো তো বাংলা মাসের নাম, ঠাস ঠাস করে বলে দেয়। একটা বাংলাদেশের মুসলমানকে জিজ্ঞেস করেন তুমি ইংরেজি মাসের নাম বলো, দেখবেন কবিতা আকারে বলে ফেলবে। তিরিশ দিনেতে হয় মাস সেপ্টেম্বর, ওই রূপ এপ্রিল, জুন আর নভেম্বর, আঠাশ দিনে মাস ফেব্রুয়ারি ধরে বারে তার একদিন চতুর্থ বৎসরে, আর যত মাস আছে একত্রিশ দিনে ইংরেজি মাসের নাম ওই রূপে গুনে। তখন দেখবেন লোকেরা কয় ছেলেটা খুব ট্যালেন্ট। একটা মুসলমানের ছেলেকে যদি দাঁড় করে জিজ্ঞেস করি, বাবা তুমি বলো তো আরবি বারো মাসের নামটা, কয়েকটা মাসের নাম বলে দেখবেন পায়জামা গরম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে আজকে মুসলমান হইয়া আমরা ইহুদি খ্রিস্টানদের দিবসগুলোকে গণনা করি, অথচ প্রত্যেকটা মুসলিমের উচিত ছিল আরবি মাস হিসেবে তারিখ নির্ধারণ করে চলা। এটা আমাদের প্রত্যেকটা মুসলিমদের ইমানি দায়িত্ব ছিল, কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে এমনভাবে গাইডনেস করেছে যার কারণে আমরা আরবি দিবসগুলা কোন দিকে আসে কোন দিকে চলে যায় অনেক মুসলমানদের খবরই থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বলুন, মুসলিম হিসেবে আরবি বারো মাসের নাম আমাদের জানা দরকার আছে না নাই? হয়তো ইতিপূর্বে কোনো একটা মাহফিলে বলেছিলাম, আজকে একটু বলছি, আঙ্গুলে গণনার বারো মাসের নামটা শিখে ফেলুন ছন্দ আকারে। যদি পারেন মোবাইলের মধ্যে রেকর্ড করে নেবেন। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। আবার মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, বারো মাসের নাম, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। ঠিক কিনা বলেন? ও বন্ধু, বর্তমানে আমাদের কাছে যেই মাসটার আগমন হয়েছে, আরবিতে ওই মাসটার নাম হচ্ছে মাহে রজব। এই রজব সম্পর্কে হাদিস শরীফে রাসূল বলেছেন, রজবু শাহরুল্লাহ, রজব হলো আল্লাহ তাআলার মাস। কেননা এই মাসে এমন একটা রাত রয়েছে যেই রাতটাকে আমার আল্লাহ তাআলা পছন্দ করেছেন। হাদিস শরীফের মধ্যে ওই রাতটাকে বলা হয়েছে লাইলাতুল মেরাজ, অর্থাৎ ঊর্ধ্বগমনের রাত। এই ঊর্ধ্বগমনটা কার হয়েছিল? আমাদের নবী রহমাতাল লিল আলামিনের। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা গো, একটু মনোযোগ দিয়ে কথাগুলা বোঝার চেষ্টা করবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাজি হইয়া আপন হাবিবকে দিদার দেওয়ার জন্য, সাক্ষাৎ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই মাসে রাজি হইয়া বন্ধুকে দাওয়াত করেছিলেন, এই মাসটার নাম হলো রজব। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে, এই রজব মাসটা আমাদের নিকট আগমন করেছে, অথচ মুসলমানদের সন্তানদের কাছে খবরই নাই। বন্ধুরে, এই রজব মাস আগমন করার সাথে সাথে আমার দয়াল নবী অ্যাপ্লিকেশন করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। জোরে কোন সুবহানাল্লাহ। মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করতেন, আল্লাহ রজব এবং শাবান মাসের কল্যাণ আমাদেরকে দান করো, রমজান পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দিয়ে তুমি পৌঁছাইয়া দিও। বন্ধুরা আমার, বাবাজিরা, তাহলে দেখেন চিন্তা করে, এই তিনটা মাস অন্তর অন্তর মাস, রজব মাসের পরেই শাবান মাস। শাবান সম্পর্কে রসুল বলেছেন শাবানু শাহরি, শাবান হলো আমি নবীর মাস, ওয়া রমাদানু উম্মতিহি, রমজান হলো আমার সকল উম্মতের মাস। গভীর মনোযোগ, এই জন্য তিনটা মাস অন্তর অন্তর মাস। এই রজব মাস আসলেই রমজান শরীফের গন্ধ চলে আসে, ঠিক না বেঠে? কারণ একটা মাসের সাথে সাথে আরেকটা মাসের সম্পর্ক। এই দিকে আলোচনা করতে গেলে বিস্তারিত সময়, আমার অনেক সময়ের প্রয়োজন, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, সেই দিকে আমি যাব না। শুধু এতটুকু বলবো, এই রজব মাসে আমার মায়ার নবীর মেরাজ হয়েছে, আর ওই মেরাজটাকে মুমিন যারা তারা স্বীকার করে, বেঈমান মুনাফিক যারা এরা কয় আমার রসুলের মেরাজ নাকি স্বপ্ন যুগে হয়েছে। কিন্তু বন্ধুরা আমার, বাবাজিরা, আমার রসুলের মেরাজটা সশরীর মুবারকে হয়েছে, ঠিক না বেঠে? আজকে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের শিকার হইয়া আমরা নবীর মেরাজটাকে পর্যন্ত স্বীকার করি। এরা কিন্তু মুমিন মুসলমান নয়, এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াতে কারিমার মাধ্যমে শিক্ষা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। উচ্চস্বরে বলুন, ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আয়াতে কারিমার দ্বারা পৃথিবীর সমস্ত মানুষকে ডাকেন নাই। মুমিন যারা হয়, ইমানদার যারা হয়, মুত্তাকি যারা হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমানু শব্দটা ব্যবহার করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমাদের বন্ধু রূপে গ্রহণ করিও না। তারা পরস্পর বন্ধু হয়। আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, এরা একে অন্যের পরস্পর বন্ধু হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাউ ওয়া মান ইয়াতাওয়াল্লাউ মিনহুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে যদি তাদেরকে কেউ বন্ধুরূপে গ্রহণ করে তাইলে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। তোমাদের মধ্যে কেউ যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারী সম্প্রদায়কে কখনো সুপথ প্রদর্শন করবেন না। এটা হলো আয়াতে পাকের সরল তর্জমা। আসুন এবার বিস্তারিত ব্যাখ্যার দিকে চলে যাই। বন্ধুরা আমার, বাবাজিরা, কেন এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন? এটার প্রেক্ষাপট হলো, যখন মদিনার কামলিওয়ালা নবী কালেমার দাওয়াত দিতেন, তখন কিছু কিছু ব্যক্তি কালেমা স্বীকার করলেও এদের মধ্যে মুনাফিকি ছিল। এরা মুমিনদের সঙ্গেও চলতো, আবার মুনাফিকদের সঙ্গেও চলতো। এরা ইহুদি খ্রিস্টানদেরকেও বন্ধু বানাইতো, আবার মুমিনদের সাথে চলাফেরা করত। এই জন্য বেঈমান মুনাফিক থেকে বাঁচার জন্য, বেঈমান মুনাফিক থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমাদের বন্ধু হিসেবে তোমরা গ্রহণ করিও না, তাদেরকে তোমাদের বন্ধু বানাইও না। এরা পরস্পর বন্ধু হয়, কিন্তু তোমাদের মধ্যে কেউ যদি তাদেরকে বন্ধু বানায়, মনে রাখবা সে তাদেরই অন্তর্ভুক্ত। ঠিক কিনা বলেন?
তাহলে বন্ধুত্ব স্থাপন করতে হবে এক মুমিন আরেক মুমিনের সঙ্গে। কথা কোন ঠিক না বেঠে? আজকাল দেখবেন বেঈমান মুনাফিক যারা, এরা মুমিনদের বিরুদ্ধে কথা বলে, এরা মুমিনদের বিরুদ্ধে কথা বলে, এরা আল্লাহর ওলিদেরকে নিয়ে কুৎসা করে। কারণ ওলি তারাই হয় যারা ইমানদার, যারা মুমিন তারা আল্লাহর বন্ধু হয়। কথা কোন ঠিক না বেঠে? গভীর মনোযোগ আমার ভাইয়েরা, যেই কথাটা বলতে চেয়েছিলাম, রজব মাসটাকে বেঈমান মুনাফিকরা আমার নবীর মেরাজকে অস্বীকার করে, কিন্তু দেখেন আমার আল্লাহর প্রিয় বন্ধু যিনি আতাই রাসূল হিন্দিল ওয়ালি সঞ্জনি আজমিরি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আমার নবীর গোলামি করার কারণে, আমার রসুলের মেরাজ শরীফকে তিনি প্রাণপণে বিশ্বাস করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু আতাই রসুল খাজা মঈনুদ্দিন চিশতিকে এই রজব মাসের মধ্যেই আল্লাহ তার কাছে নিয়ে গেলেন। এই রজব মাসের ছয় তারিখ খাজা গরিবে নেওয়াজের ওফাত দিবস। এই জন্য পৃথিবীর মধ্যে লক্ষ কোটি মুসলমানরা, এই কি শুরু হয়েছে কেন? একটা কথা বলা যাবে না, একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মদ নবী শাফি মাও। আমার বাবাজিরা বন্ধুরা, যেটা বলতে চেয়েছিলাম, এই রজব মাসে আমার নবীর মেরাজ হয়েছে, আবার এই রজব মাসে আতে রসুল খাজা গরিবে নেওয়াজের পর্দা হয়েছে। ছয় রজব আমার খাজা বাবার উরুস শরীফ, খাজা বাবার ভেসাল হয়েছিল। এই জন্য পৃথিবীর লক্ষ কোটি আলেম ওলামাগণ এই রজব মাসের প্রথম দিকে খাজা গরিবে নেওয়াজের কিছু প্রেমের কথা আশিকদের সামনে আলোচনা করে। বন্ধুরা আমার, আল্লাহর ওলি যারা হয় তারা কখনো ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে না। মুমিন যারা হয় এরা কখনো কাফের মুশরিকদেরকে তাদের বন্ধু বানায় না। কারণ বেঈমান মুনাফিক যারা, এরাই কিন্তু কাফের মুশরিকদেরকে, ইহুদি নাসারাদেরকে তাদের বন্ধু বানায়। কিন্তু আতে রসুল হিন্দিল ওয়ালি খাজা গরিবে নেওয়াজ, ওনার জীবন এবং কর্মটা একটু অনুসরণ করে দেখবেন।